পাহাড়ের অনেক উপরে পুরো নির্জন নিরিবিলি একটা জায়গায় আমরা দুজনে সাহস নিয়ে চলে এলাম। পুরো ভ্লগটা দেখো কোথায় এলাম। কি শান্ত। গাইস চলে এলাম তো মনেস্ট্রিতে। মন্দির, মসজিদ, মনেস্ট্রি সবই যেদিকে যাচ্ছি সেদিকেই কিছু না কিছু আছে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি, সুস্থ আছি। লাস্ট ব্লগে তোমরা দেখেছিলে আমরা মিরিকে যাওয়ার গাড়িতে উঠেছি, আর এখনো গাড়ি ছাড়েনি। তো এই ব্লগটা হবে আর 10 মিনিট পরে ছাড়বে।
টাইম হয়নি, আর 10 মিনিট পরে ছাড়বে।
এই ব্লগটা হবে মিরিকের ব্লগ, মানে দার্জিলিং থেকে মিরিকে যাওয়া, তারপরে মিরিকে গিয়ে হোটেল নেওয়া। আর মিরিক একটা অসাধারণ জায়গা, আমরা সবাই জানি যারা দেখেছি ব্লগে বা এসেছি। এর আগের বারে তোমাদের খুব পছন্দ হয়েছিল, তো সেই জন্যে হ্যাঁ হ্যাঁ, আর একদিনের বেশি দেখার মতো কিছু নেই, একদিন লেকের ধারে ঠিক আছে।
হুম, একদিন স্টে করার জন্য ঠিক আছে। হ্যাঁ,
তো যাই হোক, তোমাদের জন্য খুব সুন্দর ব্লগ আসতে চলেছে, পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি অনেক ভালো লাগবে। এখন ঘড়িতে বাজে 2:31, ছাড়বে 2:45-এ, 10-15 মিনিটের মধ্যে। মানে রমজানের সিট, এটা আমাদের সিট, আমরা নিয়েছি শেয়ারে গাড়ি। আর যেহেতু এখানে প্রচুর লোকাল গাড়ি পেয়ে যাবে তোমরা শেয়ারে,
মিরিকের রাস্তায় গোলাপধারার টি গার্ডেন আসছে, তো সেখানে অনেকে দাঁড়িয়ে ছবি তোলে, তার জন্য নিজেদের পার্সোনাল কার নিয়ে বুক করে সারাদিনের ট্যুর করে মিরিক পৌঁছাতে পারো।
যেটা আমরা আগের বারে করেছি।
হ্যাঁ, আগের বারে আমরা করেছিলাম যেটা,
আর কালকে আমরা পার্সোনাল গাড়ি বুক করে সব জায়গাটা ঘুরেছি। যেহেতু মিরিকটা আমাদের মানে হয়ে গেছে না পরিচিত ব্যাপারটা, তো সেই জন্য আমরা শেয়ারে নিয়েছি। ওখান থেকে খুব ভালো ভালো
একদিন স্টে করে কালকে আমরা বেরিয়ে যাবো, কালকে ট্রেন আছে।
আসতেও কষ্ট, যেতেও কষ্ট, সবেতে কষ্ট। তো চলো এবার রমজান উঠে পড়ুক গাড়িতে, গাড়ি ছাড়ুক, পুরো জার্নিটাতে সাথে থাকো।
ঠিক আছে, আমি পিছনের সিটটা পেয়েছি।
আর এই যে কলা আর আপেল নিয়ে আছি, এটা খাবো, কারণ এখনো লাঞ্চ হয়নি, এটাই আমার আজকের লাঞ্চ। চলো তুমি উঠে পড়ো। Are you excited?
No, জানা জায়গা কি এক্সাইট, নতুন জায়গা, কালকে যেমন ভালো লেগেছে,
হ্যাঁ, লামাহাটা, তারপরে তিনচুলে, ওইগুলো ভালো লেগেছিল।
এটা নতুন ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন নতুন জায়গা ভালো লাগে আরো বেশি। একটুখানি কলা কিনি, কলাটা বেশ ঠান্ডা, এত বৃষ্টি এরকম মেঘলা ওয়েদার। আর দেখো কিভাবে পাহাড় কেটে কেটে ঘরগুলো হোটেলগুলো সব করেছে। হ্যাঁ, রাস্তা এগুলো সব পাহাড় কেটে কেটে। রমজান এখানে এখন বাদাম দেখতে পেয়ে নিচ্ছে, এটা ওর অনেক পছন্দের।
এটা আমি একটা নিয়ে দিয়েছি,
হ্যাঁ, বাদাম সবসময় ও খেতে ভালোবাসে। আর আমার মা ওই সবুজ মটর কড়াইটা খেতে ভালোবাসে,
ওইটা কালার মেশানো, ওটা একদমই খাওয়া উচিত নয়।
কিন্তু ওটাই তো মা খায় সবসময়। ওটা কি?
रियल 20 का,
না না, ये वाला रेड वाला, रेड। हाँ हाँ, जैम
এই নিয়ে নাও, জ্যামের মতো অনেকটা।
30 का।
नहीं नहीं, वो क्या है?
इमली खट्टा मीठा।
ওই তো ওইটাই একটা মিঠা এক ধরনের, মানে ওই ফ্রুটের মিক্স করে বানানো।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নিয়ে নাও, ঠিক আছে।
চলো গাইস, ফাইনালি আমরা দার্জিলিং থেকে এবার বেরোচ্ছি মিরিকের উদ্দেশ্যে। এটা হচ্ছে ব্যাক সাইডটা। তোমরা যারা দার্জিলিং আসবে ভাবছো অবশ্যই একবার এই ব্যাক সাইডটায় আসবে। যদি শপিং করা হয় ম্যাল রোডের থেকে এই সাইডটা অনেক বেশি বেটার, মানে একটু রিজনেবল পেয়ে যাবে এই দিকটা করে তোমরা। বৃষ্টি এটা পাহাড়ের সৌন্দর্য অনেকটা। আমাদের গাড়ি বোধহয় ডান দিক দিয়ে যাবে না? আমরা ওই হোটেলে ছিলাম, ওই উপরে ছিলাম গাইজ। আমরা বেরিয়ে চলে যাচ্ছি। Bye bye Darjeeling station. Metro বলতে যাচ্ছি, টয় ট্রেন স্টেশন।
तिमीलाई 3 बजेको टाइम हुन्छ।
গাইজ সারা দার্জিলিং জুড়ে না মম আমরে, মানে মি অমরের এরকম হোর্ডিংস ঝুলছে। একটা জায়গাতেও আমি খুঁজে পেলাম না কোথায় আসলে আছে। আমার মনে হয় ম্যাল রোডের উল্টো সাইডটা করে হয়তো আছে। এই জায়গাটা দেখো পুরো কুয়াশায় ঢেকে গেছে, হ্যাঁ মেঘে ঢেকে গেছে। এপাশ ওপাশ কিছু খুঁজেই পাওয়া যাচ্ছে না। এবার একটু আকাশটা পরিষ্কার লাগছে, পুরোপুরি না, হালকা। ওই দেখো আবার উপর দিয়ে একটা টয় ট্রেন গেল। গাইস বাড়িটা দেখো কি সুন্দর ফুল, আর এদিকের ভিউটা দেখো অসাধারণ। গাইস স্টার্ট হয়ে গেছে মিরিকের স্পেশালিটি যেইটা, এই যে পাইন ফরেস্টের মধ্যে দিয়ে সুন্দর রাস্তা, সেই রাস্তা দিয়ে এখন আমরা জার্নি করছি। পুরোটাই পাইন ফরেস্ট, দেখো কত পাইন গাছ, এর জার্নিটা সুন্দর। আবার একটা ছোট্ট গ্রাম। গাইস মেঘে ঢাকা পড়ে গেছে, তাই ওপারটা হচ্ছে মানে ওই দিকের পাহাড়টা দেখা যাচ্ছে না, ওটা হচ্ছে নেপাল, জানো তো? এখানে আছে নেপাল বর্ডার। আগের বার এখানে দাঁড়িয়েছিলাম। এই যে আর্মি দাঁড়িয়ে আছে, নেপাল ক্রস করে গেলাম আমরা। আচ্ছা হ্যাঁ, আগের বারে দাঁড়িয়ে চা খেয়েছিলাম। হ্যাঁ আচ্ছা।
বিদেশ থেকে তো ঘুরে নিলাম বলো, নেপালটা তো দেখে নিলাম, দেখা আর ঘোরা কি আলাদা। এই গাছগুলো দেখো অনেক সুন্দর। দোকান দূরে দূরে একটা একটা রকম সবজি দোকান। গাইস লাস্ট বারে আমরা এইখানটা করে দাঁড়িয়েছিলাম জানো, প্রচুর ফটো ভিডিও করেছিলাম, তখন এই দোকানগুলো ছিল না। এখানটা পুরো মেঘ জমে আছে দেখো। দেখো গাইস আবার একটা দোকান, আরো একটা বাড়িগুলো তো নেই, কারা কেন কি জানি। গাইস মিরিকে যাওয়ার এই জার্নিটা বললাম না অনেক সুন্দর। গাইস এই হচ্ছে ইন্ডিয়া নেপাল বর্ডার। এই যে দেখো ওপারটা হচ্ছে নেপাল আর এপারটা হচ্ছে ইন্ডিয়া। এইটা হচ্ছে নেপাল, দেখে নাও নেপাল কি রকম বলো, একটা কাঁটা তারের বেড়া দুটো দেশকে ভাগ করে দিয়েছে। হ্যাঁ কিরকম, হ্যাঁ কাঠমান্ডু।
কাঠমান্ডু যাবো, কাঠমান্ডু যাবো।
হ্যাঁ চলো এখন তো আগে মিরিকটা যাই। গাইস আবার একটা গ্রাম, তার সাথে সুন্দর একটা ভিউ দেখো। ক্যামেরা অন করলে ভিউ গুলো যেন কমে যায়। ও ভিউ গাইস একবার দেখো, শুধু ভিউটা দেখো।
গাইস শুরু হচ্ছে মিরিক চা বাগান। এই দেখো চা বাগানগুলো, আর মাঝে মাঝে বাড়ি। ওফ কি সুন্দর! কি গো ভাল লাগছে?
বলো। হ্যাঁ ভালো তো, দেখো সামনে
ওয়াও কি সুন্দর পুরো টি গার্ডেন। দেখো গাইস, এইগুলো মেনটেন করে, এগুলো দেখেই বোঝা যাচ্ছে। সামনে চা বাগানটা দেখো, এটা হচ্ছে গোপাল ধারা টি গার্ডেন। কি সুন্দর। হ্যাঁ গাইস, আগের বারে যখন এসেছিলাম এখানে গিয়েছিলাম জানো, এর ভিতরে বেশি ভিতরে যেতে দেয় না। হ্যাঁ খুব সুন্দর জায়গাটা। মা এই জায়গাটা করে নেমে গাইস জানো এত চা পাতা তুলেছিল, মানে অল্প করেই তুলেছিল, কিন্তু এই জায়গাটা করে রমজান মা মনে করালো জানো, মা বলছে এই জায়গাটা মনে আছে।
আমার ভাইয়ের ছবি আছে রাস্তা।
হ্যাঁ এখানে ভাইয়ের আর রমজানের ফটো আছে, আমার রিলস আছে। গাইস দেখো আমরা মিরিক আসার সাথে সাথে আকাশটা কতটা পরিষ্কার হয়ে গেল। দারুণ। যা হ্যাঁ
এখানটায় আসবো, ঠিক আছে, এখানে নামবো, তারপরে হেঁটে হেঁটে এই রাস্তা ধরে আসবো।
কি সুন্দর গাইস দেখো। গাইস দেখো রাস্তায় হরিণ ঢুকে গেল। এনজেপি 74, মিরিক কোথায়? 25 কিলোমিটার। আর গাইস আমরা অলমোস্ট চলে এসেছি মিরিকে। এটা একটা মিরিকের ছোট্ট গ্রাম। দার্জিলিং এ অত মোমো দেখার পর দেখতে পাইনি একটাও দোকান, এখানে এসে দেখতে পেলাম একটা মিও আমোরের দোকান। দেখে খুব নিজের নিজের লাগলো, মনে হচ্ছে নিজের এলাকাতেই মনে হয় আছে। গাইস চলে এসেছি আমরা মিরিক। এই যে এতটা জার্নি করে আসা এই মিরিকের জন্য। আর এই যে সামনে একটা হোটেল আছে, সেখানে আমরা খেয়েছিলাম জানো। গাইস আমরা নেমে গেছি গাড়ি থেকে, নামতে এখানে খাবার দাবার দেখতে পাচ্ছি, কিন্তু সব খাবো না। আর ওপাশে I love মিরিকটা দেখতে পাচ্ছি, অনেক দূর দূর থেকে যাব কালকে সকালে, আজ আর যাবো কিনা ভাবতে পারছি না। চলো আগে যাই। সকালে টুকিটাকি খাওয়া হয়েছে, তারপরে আর ওই একটা কলা খেয়েছি, আর কিছু খাইনি, খুব খিদে পেয়েছে। চলো এখন আমরা আগে একটু কিছু খেতে হবে, খাওয়া দাওয়া করতে হবে। চলো গাইস নেমে আগে এখন আগে খেয়ে নিই, তারপরে হোটেল দেখা হবে। আর এখানে বাঙালি হোটেল দেখতে পেয়েছি, বাঙালি কথাবার্তা শুনে ভালো লাগছে। বাঙালি হোটেল পেয়েছি মিরিকে। আর নিয়েছি হচ্ছে একটা ভেজ থালি আর একটা হচ্ছে পমফ্রেট থালি যেটা আসছে।
ভেজ এটা একটা ও ডাবল অমলেট।
ও একটা ডবল অমলেটটা বলা হয়েছে এক্সট্রা করে।
গাইস এসে গেছে ডবল ডিমের অমলেট।
সবজি নেবে?
বাবা বারবারই বলে কোথাও গেলে কিছু পাস না পাস একটু অমলেট করে খেয়ে নিবি। ভেটকি পাতুরি।
ভাই, অ্যাক্সিডেন্টলি আচমকা লজদের থেকে খাবারের সন্ধান পেলেন।
চলো গাইস, এখন আমরা একটা হোটেল দেখতে যাচ্ছি। গাইস এটা একটা রুম রয়েছে, এখানে মিরর রয়েছে। গাইস এখন আমরা হোটেলের রিসেপশনে রমজান ফর্ম ফিল আপ করছে, হোটেল বুক করা হয়ে গেছে।
সিগনেচার উপরে
এই হচ্ছে আমাদের রুম মিরিকে। রুমটা খুব সুন্দর, হ্যাঁ ছোট, বেডটা এক রাতের জন্য না ছোট না, ঠিকঠাক।
ছোট, এক রাতের ব্যাপার আছে। ওই লাইটগুলো অন করো, সাইডে লাইট, ওই দিকেই সুইচ আছে।
কি বাবা বেল বাজিয়ে দিলাম। গাইস দেখো কতটা বৃষ্টি হচ্ছে। আমরা একটু নিচে এলাম এটিএম এ যাওয়ার জন্য আর একটু জল টল কেনার জন্য। অনেক বৃষ্টি হচ্ছে, অনেক জোরে জল হচ্ছে গো।
এখন বেরোনো যাবে না, দাঁড়া হয়ে কেন?
হ্যাঁ বৃষ্টি দেখি।
কি নেবে?
আইসক্রিম হ্যাঁ আইসক্রিম কাঁ পে আগে এখানে আর কি নেবো? গাইস রমজান বলছে কি নেবে না, আমার কিচ্ছু নিতে মন চাইছে না, একদমই কিছু খেতেও ইচ্ছে করছে না।
চকলেট, এই ছোটা নিউট্রি চয়েস।
না চকলেট নিও না। গাইস জানো একটা চিড়ে ভাজার প্যাকেট দেখতে পেয়ে আমার মনটা শান্ত হলো। তো দুজনে মিলে বেরিয়েছিলাম, টুকিটাকি কেনাকাটা করলাম, এবারে যাব হোটেলে।
রাত্রিরে
বসেছি এখন আমরা রাতে ডিনার করতে। বিস্কিট এইসব কলা শুরু করবো।
চিড়ে।
মার্কেট থেকে এসে, মানে সামনেই ছোটোখাটো মার্কেট, সেখান থেকে এসে আর তারপরে ঘুমিয়ে পড়েছিলাম, ব্লগ আর কন্টিনিউ করিনি। এখন সকালবেলায় রেডি হতে ব্লগ স্টার্ট করলাম। Good morning.
Good morning.
কি দেখছো?
এই
এই যে বাইরের ভিউ। কি বলতে চাও?
শোনা, চলো বেরোই, ঘুরি, তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে।
কোথায় যাবো এখন আমরা?
এখন এখানে একটা মনস্ট্রি আছে, লেক আছে, কিছু জায়গা ঘুরবো, ঘুরে বেরিয়ে যাবো।
কাল এখন গেট লক করছে। চলো আজকে তো এনার্জি একেবারে ডাউন হয়ে গেছে। আমাদের হোটেলটা বাইরে থেকে দেখাও, বেশ সুন্দর দেখতে।
চলো,
দেখো মিরিকে এটা হচ্ছে হসপিটাল। এই পাহাড়ের উপর সবকিছুই অ্যাভেলেবেল, কিন্তু খুবই কম কম। মা, বোন, রমজান ভাই সবাই মিলে হেঁটে হেঁটে গেছিলাম মনেস্ট্রিতে, এবারেও তাই হাঁটা লাগালাম। গাইস ওই যে দেখতে পাচ্ছ দূরে মনেস্ট্রিটা।
এখান থেকে আর দেখা যাচ্ছে না, হ্যাঁ মাথাটা দেখা যাচ্ছে।
রমজানকে যদি বলি আমাকে ভিডিও বানিয়ে দাও, ও সবচেয়ে আগে রিলস বানিয়ে দেয়। মানে শর্ট সবাইকে লম্বাই করে, ওর অভ্যেস হচ্ছে লম্বাই করা, সেই জন্যে। আর চড়াই তো ব্লগাররাই একমাত্র করে। তো হচ্ছে ওখানে যাবো এখন ঘুরে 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 ঘুরে।
এই সুন্দর রাস্তাটা দিয়ে, পাইন গাছের।
রাস্তা সুন্দর, সবে সুন্দর।
রমজান উঠছিল, আমি একটা ভিডিও করে দিয়েছিলাম। ও তো জীবনে এসব পোস্ট করে না, মেরে পিটে করাতে হলে সেই 6 বছরে একবার এরকম। এই কেন তুমি পোস্ট করো না? হ্যাঁ,
পোস্ট আমার ভালো লাগে না, ঘুরতে ভালো লাগে।
ঘুরতে ভালো লাগে, পোস্ট ভালো লাগে না। কতগুলো গাড়ি আসছে এখন সকালবেলা তো গাইস, স্কুলেরও অনেক গাড়ি আসছে জানো, মানে পাশে স্কুল আছে। গাইস অনেকটা উঠে এসেছি, একটা বসার জায়গা পেয়েছি, বসে পড়েছি। আর সামনে দেখছি গাছে বাঁদর। ও আল্লাহ, যেদিকে যাচ্ছি সেদিকেই কিছু না কিছু আছে।
তারা থাকবে না, জঙ্গলে ঘুরতে এসছো বাঁদর থাকবে না, পাহাড়ে ঘুরতে এসছো উঁচু হবে না, চড়াই হবে না, কুকুর থাকবে না, হয় কোনো দিন? চলো।
হ্যাঁ চলো, ওই ফুলটা কি সুন্দর, দারুণ দেখতে ফুলটা,
তোমার মতো সুন্দর।
কি সুন্দর করে সাজানো দেখো বাড়ির সামনেটা। মনেস্ট্রিটা দেখা যাচ্ছে। এই সেই মনেস্ট্রি যেটার জন্য প্রায় 15 মিনিট 20 মিনিট হাঁটলাম। এখন তো উপরে যাওয়া যায় বলো।
হ্যাঁ।
আর এইগুলো খুব সুন্দর দেখো। এখানকার কুকুরগুলো না গাইস আমাদের ওখানকার কেনা কুকুরের মতো জানো, ঠান্ডার জায়গায় তো প্রচুর লোম।
হুম
এই উপরে উঠতে হয় হেঁটে হেঁটে।
হুম।
সারা দার্জিলিং, মিরিক, লামাহাটা সব কিছুর ময়লা আমার বোরখাগুলো নিয়ে যাচ্ছে, পুরো পরিষ্কার করে দিয়ে যাচ্ছি। গাইস চলে এলাম তো মনেস্ট্রিতে। দেখো এত শান্ত না পুরো জায়গাটা। আর একটা কথা মানে উঠতে উঠতে মনে পড়লো, মন্দির, মসজিদ, মনেস্ট্রি সবই মহাদি, আর মাও মহাদি। Silence please.
নিচে জুতো খুলে দাও এখানে।
সুন্দর করে ডেকোরেট করা জায়গাটা, কালার কম্বিনেশন দেখো খুব সুন্দর। অন্ধকার।
আসছে না কিছু।
কি সুন্দর, কি শান্ত, বহু বছরের, তাই না? কিছু কারুকার্য দেখলে বোঝা যায় অনেক বছরের। এগুলোতে বসে ওনারা, আমরা যেমন নামাজ পড়ি, গ্রন্থ পাঠ করেন।
গ্রন্থ পাঠ করে।
অনেকটা স্পেস। গেটের এই কাজটা পুরো রাজা রাজা ব্যাপার আছে একটা, কি পরিষ্কার ভিতরটা।
এখানে দেখব আছে, এখানে কত সালে আছে সব লেখা আছে এখানে। হ্যাঁ দেখো
গাইজ, আমরা ব্যাক সাইড দিয়ে এন্ট্রি করেছিলাম, আর এন্ট্রান্সটা এখন তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এন্ট্রান্স।
এটা। হ্যাঁ, কেমন লাগলো ঘুরে?
অনেক ভালো লাগলো গাইজ ঘুরে। এবারে আমরা মনেস্ট্রি থেকে ফিরছি লেকের দিকে। আর এই ভ্লগটা তো মিরিক থেকে আসা থেকে শুরু হয়েছে, কাল থেকে নিচে নামছি তো এক্ষুনি না গড়িয়ে গড়িয়ে পড়ে যাবো।
অনেক নিচু রাস্তা,
আর দেখো রুহির জন্য গিফট। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ভ্লগে, কারণ এই ভ্লগটা এমনি অনেকটা বড় হয়ে যাচ্ছে। মনেস্ট্রিটা তোমাদের পুরোটা ঘুরিয়ে দেখালাম।
এইদিকে আসো, ওখানে জল আছে, স্লিপ হতে পারে। হ্যাঁ
হ্যাঁ, তো সেই জন্যে
Turn right toward Krishangarh Road, Mirik Road.
বলো।
নেক্সট মিরিক লেকের ভ্লগটা তোমরা দেখতে পাবে নেক্সট ভ্লগে। ঠিক এই ফুলের মতো সবার কাছে আমার ব্লগগুলো, রিলসগুলো পৌঁছে দাও। কি সুন্দর না?